ওয়াজের ময়দানটাকে মনে করে যে সবাই ওদের ভোটার, ওরা এই জোটটা ভঙ্গ করে দেশটাকে তছনছ করে দিছে। এই হুজুর গুলো যখন ঐক্য বিনষ্ট বক্তৃতা দেওয়া শুরু করছে তখন জামাতে কিন্তু অধিকাংশ ভোট কমে গেছে হুজুর। চরমোনাই হুজুরে যখন এ গ্রেড বলে একটা বিবৃতি দিছে, এ গ্রেড বলে বিবৃতি দেওয়ার পরে মানুষের ভিতরে কুন্দলতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে মিশছি হুজুর।
মুসাদ্দিক বিল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ তিনি কিন্তু মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে আমাদের মধ্যে কিছু দুষ্কৃতকারী লোক ঢুইকা, বিভিন্ন এজেন্সির লোক ঢুইকা এই ঘটনাগুলো ঘটাইছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হুজুর, আমি শাহিন বলছি বাহরাইন থেকে।
শাহিন ভাই বাহরাইন থেকে, ভালো আছেন?
ভালো নাই হুজুর, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, বিশ্বাস করেন, মানে চোখের পানিটা রাখতে পারতেছি না। আলমদের ঐক্যটা ভাই বিশ্বাস করেন হৃদয় দিয়ে চাইছি।
শাহিন
আমরা জেনারেল পড়ুয়া ছেলে না,
ভাই আপনার কথা রেকর্ড হবে, আখলাক টিভি চাইলে পাবলিশও করতে পারে উম্মাহর কল্যাণে। সেই হিসেবে আপনি যে কোনো কথা মন খুলে বলেন, কোনো সমস্যা নাই, তবে সংক্ষেপ করবেন।
কোনো সমস্যা নাই হুজুর, বিশ্বাস করেন হৃদয় দিয়ে চাইছি আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে থাকার জন্য, এবং মন থেকে চাইছি আলেমরা যেন এক প্ল্যাটফর্মে আসে।
জি জি
বাংলাদেশটাকে আমরা প্রবাসীরা হৃদয় দিয়ে ধারণ করি, আমাদের রেমিটেন্সে দেশের অর্থনীতি সচ্ছল থাকে।
জি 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 জি
কিন্তু আজ আমরা হাতে ধরে চান্দাবাজের হাতে ক্ষমতা ছাড়ে দিচ্ছি।
জি জি
আপনি আমি কারো ফ্যামিলি নিরাপদ না, বর্তমানে কারো ফ্যামিলি নিরাপদ থাকবে না। আপনি দেখেন হুজুর, আমরা আমাদের পায়ে কুড়াল চালাইছি, আপনারা হইলেন আমাদের মাথার তাজ। কারণ আপনাদেরকে আমরা অনুসরণ করি, আমরা ইউটিউব ফেসবুক ওয়াজ শুনে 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 এই পর্যন্ত আসছি।
জি জি।
পরিবর্তন আমি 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 পরিবারের সন্তান ছিলাম, খোদা হয়তো আমাকে হেদায়েত দেওয়াতে আমি আলেম সমাজের প্রতি ভালোবাসা বাড়ছে, না হয়তো আমার বাড়ছে না। আমার মতো হাজারো পরিবারের সন্তান এখনো অন্ধ, কিন্তু মনকে বুঝতে পারি না। চরমোনাই জোট থেকে বাড়ি যাওয়ার পর থেকে মনটাকে বুঝতে পারি না। ওদের চলাফেরা কার্যক্রম গুলো, ওরা ওয়াজের ময়দানটাকে মনে করে যে সবাই ওদের ভোটার। ওদের দল মত নির্বিশেষে একটা ওয়াজের ময়দানে সবাই উপস্থিত থাকে, তার মানে সবাই ভোটার না। ওরা এই জোটটা ভঙ্গ করে দেশটাকে তছনছ করে দিছে। ওদের যে মুরিদগুলো আছে বেশিরভাগ অন্ধ, ওরা উগ্র ভাষা গালিগালাজ করে। একটা কমেন্ট করলে হুজুর অকট ভাষা গালিগালাজ করে, তখন মনে হয় যে আমি মনে হয় দুর্নীতি বড় পাপ। এই কথাটা বলার জন্য আপনার সময় নষ্ট করছি, এক্সট্রিমলি সো সরি।
আসলে শাহিন ভাই, আমি আপনাকে কি বলবো, যে কথাগুলো আপনি বলছেন সবটাই আমার মনের কথা। হ্যাঁ, এখানে একটু কারেকশন হবে, সেটা হলো ওদের সবাই খারাপ না, কিন্তু মানে অনেকেই আছে সমস্যা, এটা ঠিক, এটা সব দলেই কম বেশ থাকে, কিন্তু ওনাদের কিছু মানুষ এত সহজ সরল, এরা বুঝতেই চায় না।
হুজুর আমরা প্রবাসীরা হুজুর বিশ্বাস করেন বেশিরভাগ যখন প্রবাসী হুজুর একটা কথা সামান্য এক করি, আমরা যখন দেশের বাইরে আসি না হুজুর, যখন দুই এক বছর আমরা বিদেশে সার্ভিস করি, তখন বিদেশের কালচারের লগে আমাদের হৃদয়টা আসতে মিশে যায়।
জি জি জি
তখন আমাদের দেশের প্রতি যে ভালোবাসাটা, দেশের প্রতি যে মায়াটা অটোমেটিক আল্লাহর তরফ থেকে এটা বেড়ে যায়।
জি জি জি
তখন আমাদের মনটা চাইতেছে যে আমার দেশটা ভালো থাকুক। হুজুর আমার অর্থে আমার ফ্যামিলি চলার মতো ক্ষমতা সক্ষমতা আছে, ভালো অবস্থানের মধ্যবর্তী ফ্যামিলির ছেলে, আমার কোনো নির্বাচনে কেউ চাঁদাবাজি টেন্ডারবাজি করলে আমার কোনো লস নাই, কিন্তু আমার একটাই লস, আমার দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আমার দেশটা আমি চাই যে স্টেবলিশ হোক, ধাপে ধাপে উঠুক।
জি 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 জি
আমরা আর কত আর কত এইভাবে পিছিয়ে পড়ে থাকবো, অন্য দাসত্ব করবো, অন্য গোলামি করবো। কিন্তু হুজুর চরমোনাই হুজুরে যখন এ গ্রেড বলে একটা বিবৃতি দিছে, এ গ্রেড বলে বিবৃতি দেওয়ার পরে মানুষের ভিতরে কুণ্ডলতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে মিশছি হুজুর। উনি এত আসনে এ গ্রেড প্রধানমন্ত্রী হয়ে যাবে, উনি এই হয়ে যাবে, এগুলো মনে বুঝতে পারি না।
জি জি।
এই কথাগুলো না বলে আলাদা যদি ঐক্য থাকতো আজকে আমরা এত ক্ষতিগ্রস্ত হতাম না।
আসলে জি, আসলে আপনি তো জানেন, আপনি আমার ব্যাপারে কতটুকু জানেন জানি না, আমি তো ওনাদেরকে নিয়ে আমার সারা জীবনই কাজ করছি, কিন্তু যখন ঐক্য ভাঙছে, ওনারা যে কারণগুলো উপস্থাপন করছে ওই কারণগুলো আমি মানতে পারি নাই। এবং আপনার এই কল রেকর্ড হচ্ছে, যদি আখলাক টিভি দেয় তাহলে মানুষও এটা জানবে। আমি লাউডলি বলবো, আমি এটা সারা জীবন বলবো, হক বা সত্য এটা যখন সামনে আসে, এটা যখন বুঝি যে এটা হক, এরপরে সেখান থেকে আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। ওনারা যেটা বলতেছে আস্থার কমতি, আসন সংখ্যায় কমতি, সম্মান দেয় নাই, মানে অর্থাৎ সম্মান কম দেওয়া হয়েছে, এই সমস্ত অভিযোগগুলো জাতিকে আপনি মুসিবতের মধ্যে ঠেলে দিতেছেন। আর আপনার একটু সম্মানের জন্য, আপনার কয়টা আসনের জন্য, বা আপনি একটু আস্থা থাকে না এটার জন্য, এগুলো কি হয়? এগুলো মানুষ নিবে? ওনারা আজকে এই যে শাইখে চরমোনাই গতকালকে মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে অনেক আহাজারি করতেছে, অনেক কথাবার্তা বলতেছে যে মাঠের যে ইয়ে দেখছি সেটা ইয়ে পাই না, ভোটের মাঠ ভোটের ফলাফলের সাথে মিলতেছে না। আমরা তো এই কথাগুলি আগে বলছিলাম যে ভাই আপনি একা হয়ে গেলে আপনাকে মানুষ এটা গ্রহণ করবে না। এবং আমি এটা লাউডলি বলছি, পরিষ্কার করে বলছি যে দেখেন ভোটের মাঠে আমাদের কিন্তু ভোট ব্যাংক নাই, মানে জামায়াত বলবেন চরমোনাই কারোরই সেরকম ভোট ব্যাংক নাই। তবে জামায়াতের চরমোনাইয়ের চেয়ে অবশ্যই বেশি, কিন্তু বিএনপি আওয়ামী লীগের মতো ভোট ব্যাংক নাই।
নাই
আপনি যত কথাই বলুক, আমরা মসজিদে গেলে হুজুর হুজুর বলবে, সম্মান করবে, এটা ঠিক, কিন্তু আমি ভোটে দাঁড়ালে আমাকে ভোট দিবে না, কারণ মানুষ আওয়ামী লীগ বিএনপি মুখী, ওইভাবে মানুষ সেট আপ, ওইভাবে মানুষ গইরা উঠছে, তাই না? এখন আওয়ামী লীগ না থাকায় বিএনপির সেই ভোট ব্যাংকটা আছে।
হুজুর, হুজুর
এখন আপনি আপনাদেরকে না না আমি একটু যোগ করি, মানে সমস্ত আলেমদেরকে মানুষ যখন ঐক্যবদ্ধ হবে তখনই কিন্তু ভোটটা দিবে, আমি এই কথাটাই বলছিলাম। কিন্তু আপনি যখন ছন্নছাড়া হয়ে যাবেন, ঐক্য থাকবেন না, তখন কিন্তু মানুষ ভোট দেবে না। সেই জিনিসটাই এখন ঘটছে। এখন শাইখে চরমোনাই বলতেছে ভোটের লগে মিল পাই না, মানুষের উপস্থিতি, আমরা তো ওইটাই বলছিলাম রে ভাই, না মানলে করার কিছু নাই। জি শাহিন ভাই বলেন।
হুজুর বিশ্বাস করবেন, সবচেয়ে হৃদয় ভালোবাসা কমে আলেমগুলারে, বিশ্বাস করেন হুজুর, মানে আমার হৃদয়, মানে আমি কোনো এক সময় কমই বুঝতাম না, গান বাজনা নিয়ে মুগ্ধ থাকতাম, গান শুনলে ভালো লাগতো, মনের খোরাক চোখ মনের সাহিত্য যে গানগুলা।
জি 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 জি
যখন হুজুর এই ফেসবুক ইউটিউব কিন্তু আসলে হুজুর হেদায়েতের একটা মাধ্যম হুজুর, যেটাতে খারাপ কিছু হয় তা না, এটা কিন্তু হেদায়েতের একটা মাধ্যম হুজুর।
জি বাস্তব মাধ্যম মাধ্যম
এই ওয়াজগুলো শুনে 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 হুজুর আমরা পরিবর্তন হয়েছি হুজুর।
বাস্তব।
আমি আল্লাহর কসম, আমার জীবন আমি জামাতের, আমার বংশ জামাত নাই, আমার বংশ জামাত নাই, কেন যেন তাদেরকে ভালো লাগা শুরু করছে আমার হৃদয়ে।
জি জি
যখন এই বিভক্তিগুলো দেখছি আজকে, আপনি কম যে আলেম উস্তাদ ওরা আমার মাথার তাজ, আমি ওদেরকে নিয়ে কথা বলতে গেলে আল্লাহ কি করে আমি জানি না।
জি জি
এই হুজুর গুলো যখন ঐক্য বিন্যস্ত বক্তৃতা দেওয়া শুরু করছে তখন জামাতে কিন্তু অধিকাংশ ভোট কমে গেছে হুজুর।
জি
মানুষ কিন্তু চাইছে আলেম সমাজ ক্ষমতা আসুক ঐক্যবদ্ধ ভাবে।
জি জি জি
এই জায়গাতে ফাটল দিতে হুজুর আমাদের মানে বিচ্ছিন্নতা ঘটে গেছে। বিশ্বাস করেন হুজুর, আল্লাহ ওই যে একটা কথা আছে না, আল্লাহ মানে চোখও দিছে কাটাও দিছে।
জি জি জি,
আল্লাহ আমার ক্ষমতা ডাইরেক্ট আমার হাতে তুলে দিব না।
দিবে না,
আল্লাহ বলার মতো স্কুল পাইতেছে, মন মানুষটা খান খান হয়ে গেছে। কালকে রাত থেকে মানে নির্বাচনের রাত থেকে এই পর্যন্ত মনকে বুঝতে পারতেছি না। নিজের বাবা মাকে পর্যন্ত রিকোয়েস্ট করছে, আল্লাহ হস্তে আপনারা দাঁড়িয়ে পাল্লা ভোট দিয়ে আসিয়েন, ফাঁস করো আর ফেল করো।
দোয়া করেন। জি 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 জি। না, ভোটে এই যে হারছে যে, এটা তো বেশি ব্যবধান না তো, অল্প ব্যবধান, আমরা তো চোখে দেখতেছি। চরমোনাই যদি জোটে থাকতো তাহলে চরমোনাই এটা ভোট ব্যাংক আছে, সেটা যত পার্সেন্টই থাক সেটা তো একটা সমর্থনে কাজ করতো, তাই না? আর আম মানুষ কিছু আছে, সাধারণ মানুষ, সুইং ভোটার, তারা কিন্তু ঐক্যবদ্ধ থাকলে সবাই ভোট দিত। ঐক্যবদ্ধ না থাকার কারণে ভোটগুলো পাই নাই আমরা, মানে ইসলামপন্থীরা বা 11 দলীয় জোট ঐক্যবদ্ধ না থাকার কারণে ওই আম ভোটগুলো, সুইং ভোটগুলো পাওয়া যায় না।
হুজুর, লক্ষ্মীপুর আসনের খালেদ সাইফুল্লাহ হুজুরকে আমি মন থেকে চাইছি চরমোনাই না জিতে হয় হুজুরটা যেন জিতে। তার গর্জন, তার কথা আমার এত ভালো লাগতো, মানে ওই হুজুরটা আমি হৃদয় থেকে চাইছি যেন উনি জিতে।
জি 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 জি।
যদি জামাতের সাথে জোট থাকতো ইনশাল্লাহ হুজুর জিতে চলে যেত, কারণ ওনাদের মতো হুজুর গুলার সংসদে প্রয়োজন ছিল।
জামায়াতের সাথে জোট থাকলে খালেদ সাইফুল্লাহ সাহেব তো অবশ্যই আসতেন, বরিশাল ৫ আসন থেকে শাইখে চরমোনাই আসতেন। আমি একটা ক্যালকুলেশন করছি, 30 প্লাস মাইনাস, ওনারা 40 থেকে 50টা সিট নিলে 30 প্লাস মাইনাস, 30-এর আশেপাশে বা 25-এর আশেপাশে ওনারা অবশ্যই যাইতেন সংসদ সদস্য। সেখানে শুধু শাইখে চরমোনাই না, শাইখে চরমোনাই খালেদ সাইফুল্লাহ সাহেব সহ গুরুত্বপূর্ণ অনেকজন যাইত। জি জি।
তবে ওস্তাদ এখানে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের ভাই একটা আছে, উনি কিন্তু দলটাকে বেশি, আমরা ফেসবুকে দেখছি, উনি দলের মধ্যে কোন দলটা বেশি সৃষ্টি করছে।
না, এখন শাহিন ভাই শোনেন, শাহিন ভাই, এটা দলের মধ্যে বিভিন্ন খেয়ালের লোক থাকে।
ওনাদেরকে অনেক সময় মানে রাগ আসে।
আমি ব্যক্তিগত পর্যায়ে আলোচনা নিতে চাচ্ছি না, কারণ ব্যক্তিগত পর্যায়ে অনেক প্লাস মাইনাস আছে। আমার বক্তব্যটা সার্বিক। চরমোনাই একটা বডি, একটা কমিটি, অর্থাৎ মজলিসে শুরা, নীতি নির্ধারণী ফোরাম যেটা, এরা তো এটা চিন্তা করবে। এখন তারা যদি ভুল করে তখন হাবিবুর রহমান মেজবা উপকার করলেও কিছু আসে যায় না, আর তারা যদি ঠিক চলতো তাহলে হাবিবুর রহমান মেজবা সাহেব এটা বলতেনও না। এটা দলের সাপোর্ট করার জন্য দলের পক্ষে বিপক্ষে বলে মানুষ, ওইটাকে আমি বড় করে দেখি না। আমার বক্তব্য হলো মজলিসে শুরা যেটা বা নীতি নির্ধারণী ফোরাম যেটা, তারা কেন ভুলটা করলো, আমার দাবিটা হলো ওই জায়গায়। এখন অনেকেই মনে করে যে আপনি চরমোনাইয়ের কে, আপনি, আরে আমি চরমোনাইয়ের কে মানে আমি সারা জীবন চরমোনাই নিয়ে কাজ করছি, আমি কে মানে আমি সমর্থক, আমি চরমোনাইয়ের জন্য সারা জীবন বিলিয়ে কাজ করছি, আমি বলবো না মানে যেমন চাই তা বলবে, আর এটা আমি বলবো না, এটা কি হয়?
জি জি, রাইট রাইট রাইট।
এই আর কি শাহিন ভাই। জি
আমি একবার আপনার সাথে তখন তর্ক করছিলাম, যখন আপনি চরমোনাইয়ের পক্ষে ছিলেন তখন একদিন আপনার সাথে আমি অনেক তর্ক করছিলাম ফোনে।
জি। ও আচ্ছা আচ্ছা,
পরে যখন আমি চিন্তা করছি যে আমার ভুল হয় তার জন্য আবার আমি ক্ষমা চাইছি, তখন আপনি আবার ওই ফেসবুক থেকে পোস্টটা ডিলিট করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আমার জানা নাই ভাই, এত তো মনে থাকে না। এই যে অনেকজন ফোন করে, এই কিছুক্ষণ আগে মানে সকালেও ফোন করছে একজনে, কথা বলছে মানে গালিগালাজ করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তো আমি সেটা আখলাক বলছি ঠিক আছে দিয়ে দাও, দিয়ে দিছে।
আমি শুনছি,
এখন
আমি আপনার এই শুরু থেকে, আপনার চরমোনাই থেকে শুরু করে এই পর্যন্ত আপনার এমন কোনো আলোচনা নাই, হেডফোন কানে হাতে কাজ চলতেছে।
জি
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি যতটুকু আল্লাহর কাছে চাই নাই আমার রব আমাকে এর চেয়ে বেশি দিছে।
আমিন আমিন
আলহামদুলিল্লাহ, আমি রবের কাছে শুকরিয়া।
আমিন আমিন।
আমি এত টাকা ইনকাম করার যোগ্য ছেলে ছিলাম না, আমি সেই ছেলে 2000 টাকা কামাই।
জি জি জি,
আমার প্রতিটা টাকা সুম্মা আলহামদুলিল্লাহ হালাল হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। বাদ বাকি আপনার কাছে আবেদন থাকলো, এই যে শেষ কথাটা যেটা বলি, ফোন কল করছে, গালিগালাজ করছে, আমরা সেটা দিছি। দিছি কেন? মানুষকে তো জানাইতে হবে আমরা যে কি পরিমাণ প্রেশার নিতেছি। কথা বলতে পারি না ভাই, এরপরও ফোন করে বিরক্ত বিরক্ত বিরক্ত। তাও তো আল্লাহর মেহেরবানি যে আখলাক টিভির সিস্টেমের মধ্যে আমরা যে লাইভ করি সেই নেটে কোনো মানে সিমের নেটে না, মানে ওইভাবে ডিস্টার্ব করতে পারে না। না হয় লাইভের মধ্যে হোয়াটসঅ্যাপে কল করে ডিস্টার্ব করতে চায়, কিন্তু পারবে না।
হুজুর আপনি বেশি বেশি, হুজুর আপনি বেশি বেশি লাইভ করিয়েন, এই লাইভ গুলো হয়তো আখেরাতে নাজাতের উসিলা হতে পারে আমার মন বলে।
তো জি ইনশাল্লাহ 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 আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনাদের দোয়া চাই।
কারণ আপনার এই লাইভ থেকে অন্তত একটা মানুষ হলো হেদায়েত পাই, আলোর পথে ফিরে আসবে ইনশাল্লাহ।
জি
কিন্তু চরমোনাই ভাইদের কিছু মুরিদ আছে খুব অন্ধ, এরা মানে এদের কপালে দাগ পর্যন্ত দেখে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ না। কিন্তু ভাইগুলা কেন হয়তো মানে চেঞ্জ হয় না? আমার এই ভাইগুলা কেন চেঞ্জ হয় না আমি মোটে বুঝতে পারি না।
না না, এখানে শোনেন, আমি ওই যেটা শেষ করতে, শাহিন ভাই আমি একটু শেষ করি।
আমি তখন
আপনি যে শেষ আবেদনটা প্রশ্নটা তুলছেন যে কেন হয় না, এটা হয়েছে কি, নীতি নির্ধারণী ফোরাম যারা থাকে, যারা আপনার গোড়ায় থাকে, অর্থাৎ মজলিসে শুরায় থাকে বা আপনার মানে যারা মেনটেনেন্সে থাকে, ওনারা যদি মেনটেনেন্সে ভুল করে তাহলে মাঠ পর্যায়ে অনেক ভুল হবে। আর ওনারা গোড়ায় যদি ঠিক থাকে মাঠ পর্যায়ে ভুল কমে আসবে। আর ওই যেটা বলছিলাম আপনাকে, ওই যে ফোন করছে একজনে গালিগালাজ করছে, আমরা এটা কেন দিলাম, দিলাম এই জন্য মানুষ যাতে জানে। এখন আবার সে কমেন্টে বলতেছে এটা সাজানো। আচ্ছা আপনি বলেন, আমরা কি আপনাকে কল করতে বলছি? আপনাকে চিনি? আপনি নিজে বলছেন যে আগে কথা হয়েছে সেইটা পাবলিশ করা হয়েছে এরকম। আমরা কাউকে চিনি না, ফোন করার কোনো প্রশ্নই আসে না, যেগুলো চিনি সেগুলো আমরা দিইও না, অথচ তারা এই আন্দাজে কথাবার্তা বলে এরপর আমাদের বদনাম করতেছে।
100% ভাই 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 রব সাক্ষী আছে, রব তো সাক্ষী থাকে, আল্লাহ তো সাক্ষী থাকে, আল্লাহ একদম সাক্ষী থাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটাই বাস্তব কথা। জি জি জি
দুনিয়ার মানুষ কে কি বললো কে কি বললো না সেটা দেখার বিষয় না।
জি জি, আল্লাহ কবুল করুক।
সব যে আমার মত আদর্শ চলতে হবে এটা কথায় না।
জি জি
আমি রবের সন্তুষ্টির জন্য কাজ করতেছি, আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতেছেন।
জি জি জি।
কে কি বললো কে কি। আমার আরেকটা কথা, যে মওদুদীবাদ নিয়ে যে কথা বলে, ওদের যে ভুলটা কওমি অঙ্গনের বাইরে আরো বেশি উচিত এদের ভিতরে ঢুকিয়ে এদের ভুলগুলো সংশোধন করা, এদের ভিতরে মূল টার্গেটে আসে।
শাহিন ভাই
কারণ জামাতের
আপনাকে একটা কথা বলি শোনেন, আমি আসলে আপনার কথাটা বুঝতে পারছি, আমার হাতে একদমই সময় কম, এই জন্য আমি সময় বাড়াইতে চাচ্ছি না।
জি
আমি আপনার কথা বুঝতে পারছি জন্য এই কথাটা ধরলাম, মানে ধরলাম মানে এটার আমি আপনাকে সলিউশন দেই। সেটা হলো কি শোনেন, এই যে মওদুদিবাদ বলা, সাহাবা বিদ্বেষী বলা, মুনাফিকি বলা, যে শব্দগুলো বলছে না, এগুলো মানুষ এখন নেয়ও না খায়ও না। কিভাবে? আমি আপনাকে ডকুমেন্ট দিয়ে দিই। এই যে চরমোনাই পীর সাহেব যখন জোট ভাঙিয়া বেরোয় গেলেন, ওনারা তো বেরোইছেন কি কারণে? ওনারা কারণ দেখাইছেন যে আপনার আস্থার কমতি আর আসন সংখ্যা, আসন সংখ্যাটা বেশি বলে না, আস্থার কমতি, আর বলছে আপনার যে যথাযোগ্য সম্মান পায় নাই। কিন্তু ওনাদের যে বড় ভাই, অর্থাৎ পীর সাহেবের যে বড় ভাই মুসাদ্দিক বিল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ, তিনি কিন্তু মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বলছেন যে আমাদের মধ্যে কিছু দুষ্কৃতকারী লোক ঢুইকা, বিভিন্ন এজেন্সির লোক ঢুইকা এই ঘটনাগুলো ঘটাইছে। উনি সহজ সরল মানুষ, যে কারণে সত্যটা উনি বলে দিছে। এখন প্রশ্ন হলো, চরমোনাই বের হওয়ার পরেই ওনারা কি করলেন?
জামায়াতের বিরুদ্ধে সাহাবা বিদ্বেষী, পর্দা, আমেরিকার সাথে গোপন বৈঠক, ভারতের সাথে গোপন বৈঠক, এই যে মিথ্যা কথাগুলো বলা শুরু করছে না, মানুষ এটা মোটেই নেয় নাই। এখন প্রশ্ন হলো মানুষ যে মোটেই নেয় না তার প্রমাণ কি? তার প্রমাণ হলো ভোটের মাঠ। যদি মানুষ এইটা নিত, আপনাদেরকে মানুষ জাবরাইয়ে ভোট দিত যে এইটাই তো আসল হক, এইটাই তো আসল, এইটা দেই, জামাত বাদ, ওনাদেরকে ভোট দিত, ওনাদের সবগুলো এমপি হয়ে যাওয়ার কথা। মানে এইগুলো যদি মানুষ গ্রহণ করতো, এটা মানুষ শাহিন ভাই নেয়ও না খায়ও না। আপনি বিশ্বাস করেন, আমি ইনশাল্লাহ কথা বলছি, বলবো, আপনাদেরকে আশ্বস্ত করতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি লাস্ট আর একটা কথা হুজুর, আর একটা কথা বলে আমি রাখতেছি, বাস আমি আর একটা কথা বলে রাখতেছি।
জি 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 জি, সংক্ষেপ করবেন, বলেন।
হুজুর, শরিয়া আইনটা আমাদের দেশে কায়েম করা ডাইরেক্টলি হবে না, ধীরে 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 পর্যায়ক্রমে উগেতে হবে। এবং সেকেন্ড টাইম কথা, যে আমাদের যে বোনগুলা পর্দা করে না, এই বোনগুলা যখন অন্যান্য পর্দাশীল বোনরা পর্দা করতেছে দেখবে, তখন তাদের ভিতরে একটা উপলব্ধি আসবে যে আমার পর্দায় ভালো লাগতেছে, তখন তাদের মাইন্ড গুলো আস্তে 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 চেঞ্জ হবে।
এক্স্যাক্টলি। জি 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 জি
আপনি ডাইরেক্ট শরিয়া অনেক কিছু কায়েম করতে পারবেন না, কিন্তু আমার কৌশল অবলম্বন করে চলতে হবে।
ইনশাল্লাহ।
আমি কৌশল অবলম্বন না করলে আমার শত্রুর পাশে শত্রু আমার সাপ দিয়ে ধরবে, কারণ আমি ডাইরেক্ট শরিয়া কোনোদিনও কিছু কায়েম করা পসিবল না, এটা আপনাকে মানতে হবে।
জি জি, আপনি বাস্তব কথা তুলে ধরছেন, আপনি বাস্তব কথা তুলে ধরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই, আপনার কাছে দোয়া চাই।
ওকে ভাই, দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।